বলবো, তোমাদের মাধ্যমে তোমাদের স্টোরিকে এমন সাকসেসফুল বানাও যেন তোমাদের স্টোরি নিয়ে যেন আজকে সুভাষ বাবুরা যেন আগামী দিন সেটা উদাহরণস্বরূপ যেন বলতে পারে। আমরা একটা নিজেরা উদাহরণ হব, আমরা নিজেরা এক্সাম্পল সেট হব অন্যদের, অন্য যুবকদের সামনে, যেন আমরা অন্যান্য যুবকরা যেন আমার কথা বলে, মাইকে গিয়ে দাঁড়িয়ে যেন বলে, এরকম শাম ছেলেটা আজকে ট্রেনিং করেছিল, কালকে গিয়ে এত বড় জায়গায় পৌঁছে গিয়েছে, সেটা যেন করতে পারো। তোমাদের প্রতি আস্থা বিশ্বাস আমাদের আছে। এবং বিশেষ করে যারা তোমরা যাচ্ছ, প্রত্যেকে ডিসিপ্লিন মেনে, কারণ দেখো আজকে যারা কলকাতায় যারা তোমরা যাচ্ছ, ত্রিপুরা রাজ্যের সম্মান প্রত্যেকটা ছেলে যারা যারা যাচ্ছ, ভাই বোন প্রত্যেক তোমাদের উপর, তার জন্য তোমরা নিষ্ঠার সাথে ডিসিপ্লিনের মাধ্যমে প্রত্যেকটা ট্রেনিং ব্যবস্থা সাফল্যমণ্ডিত করবে। এবং কোনো জায়গায় যদি কোনো সমস্যা থাকে, দপ্তরের সুভাষবাবু থেকে আরম্ভ করে অন্যান্য যারা যারা আছে, সঙ্গে সঙ্গে তাদেরকে ফোনে যোগাযোগ করবে। তারপরে যদি কোনো অসুবিধা হয়, তোমরা হয়তো আমাকেও সাথে আমার হোয়াটসঅ্যাপ বা আমার ডাইরেক্ট ফোন করে আমার সাথে কথা বলতে পারবে। আমি প্রত্যেককে বলবো সুন্দর মতো ভালোভাবে যেন তোমাদের সেই ট্রেনিং সম্পূর্ণ হয়। এবং দপ্তরকেও বলবো প্রত্যেক দিন যেন আমরা সন্ধ্যার পরে যেন একটা রিপোর্টিং এর ব্যবস্থাপনা যেন করি আমরা। আমাদের ভাই বন্ধু কারোর কোনো যদি শরীর খারাপ হয় বা কোনো প্রবলেম হয়, সঙ্গে সঙ্গে যেন সেই ব্যবস্থাপনা করা হয়। এবং যদি বিশেষ কোনো সমস্যা হয়, এখান থেকে যেন দপ্তরের লোকজন সঙ্গে সঙ্গে যেন কলকাতায় যায় এবং তাদেরকে যেন সহযোগিতা করে, সেটা আমার দপ্তর থেকে আশা থাকবে এবং তোমাদের থেকে আশা থাকবে। আজকে যারা মা বাবারা যারা এসেছেন, আমি আপনাদেরকেও বলতে চাই, আপনারা বলবেন আপনাদের ছেলে মেয়েদেরকে যে কিছু না কিছু করার জন্য ভালো করে যেন ট্রেনিংটা করে। সরকার এত ব্যবস্থাপনা করছে, তারপরে যদি আমরা কিছু না করতে পারি, তাহলে সরকারের যেমন লস।